Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাট আমরা বা আমাদের ফ্যামিলির কেউ ভালো নেই। সেদিন থেকে শুরু হয়েছে, মানে এই বাড়ির বলো ওই বাড়ির বলো, সবার অবস্থা খুব খারাপ। বাড়িতে একজনের শরীরের অবস্থা খারাপ থাকলে দেখবে বাদবাকি যারা থাকে তাদের মেন্টালি অবস্থাও ঠিক থাকে না। তো ওইদিকে শ্বশুরমশাইয়ের ওইরকম অবস্থা, এদিকে আমার মায়ের সেই দিন থেকে খুবই খারাপ অবস্থা। সেই দিন হসপিটালে নিয়ে গেছিলাম। দীপ্তদের বাড়ি থেকে যেদিন আসে আমাদের বাড়ি, সেই দিন রাত্রিবেলায় মোটামুটি গেছে। তারপরের দিন থেকে এত পরিমাণে মায়ের জ্বর তোমাদের বলেছি। তারপরে কটা দিন থেকে লুজ মোশন হচ্ছিলো, ওটা ঠিক হয়েছে, এখন কটা দিন থেকে আবার বমি হচ্ছে। মানে সেই দিন থেকে যে এসেছে তারপর থেকে আর মায়ের শরীর ঠিক নেই। আর আমি যে সেই দিন থেকে কাজ শুরু করেছি সেই শ্বশুরবাড়ির থেকে আজকে পর্যন্ত আমি একটু রেস্ট পাইনি। বাড়ির কাজ, এদিকে আমার কাজ, বাড়ির কাজ, আমার কাজ লেগেই আছে এই কদিন থেকে। তো এখন খুবই তাড়াহুড়োর মধ্যে আছি। এখন যেহেতু 1:30 বাজে, না 1:30 বাজে না, ভুলভাল টাইম বলছি, এখন 12:45 বাজে। মাকে নিয়ে এখন হসপিটাল যেতে হবে আমাকে আবার। মা সকাল থেকে শুয়ে আছে, দুবার প্রায় বমি হয়ে গেছে। তো মাকে নিয়ে এখন যাবো হসপিটালে, হসপিটাল থেকে মাকে ডাক্তার দেখিয়ে বাবাকে দিয়ে বাড়ি পাঠিয়ে দেবো, তারপর যাবো আমার কাজে। খুবই চাপে আছে এই কটা দিন, মানে আমার জায়গা হয়তো তোমরা থাকলে বুঝতে পারবে। আর সব কিছু তো এইভাবে শেয়ার করতে পারছি না আমি তোমাদের সাথে, বাট ঠিক আছে, যা বলার পরে বলছি, ভিডিওটা দেখতে থাকো।
লবণও খাচ্ছে না, লবণ ও রক সল্টটা খাইবো বাড়িতে, ওইটাই, হ্যাঁ ওইটাই খাই। ডাক্তার দেখাতে যাচ্ছি। ও মাথা খুব যন্ত্রণা করছে, বিশাল মাথা যন্ত্রণা করছে। তো চাবিটা তোমার কাছে রাখো, নাহলে পরে ভুলে যাবো আমি। দাও ব্যাগটা আমার। না না পড়বে কেন?
মাকে হসপিটালে নিয়ে আসলাম। ভেতরে ডাক্তার দেখানোর পর এমার্জেন্সিতে ডাক্তার এখন বললো যে সিটি স্ক্যান করতে হবে। মায়ের ওরকম শরীরের অবস্থা ছিল, দেন রান্নাঘরে সেদিন দাম করে মাথায় এমনভাবে লেগেছে পুরো এই জায়গাটা চিড়ে গেছে। এখন ডাক্তার বললো সিটি স্ক্যান করতে হবে। আর আমার 2টো নাগাদ কাজ আছে। এবার আমি ভাবছি বাবা এদিকে একা সামলাবে কি করে, আমাকে তো চলে যেতে হবে। আজকে সকালবেলায় তাড়াহুড়ো করে পালং শাক কাটতে কাটতে মানে এই আঙুলের মাথাটা কেটে দিয়েছি। দেখবি একটুখানি লাগার একটুখানি কাটাতে না অনেক ব্যথা লাগে।
তো মাকে ওইদিকে হসপিটালে রেখে আমাকে বিয়ে বাড়িতে চলে আসতে হলো, কারণ আমারও টাইম হয়ে গেছিলো। ব্রাইডকে আমি যে টাইম দিয়েছিলাম অবশ্য লেট করেই বসেছে, এবার তবুও যতই হোক না কেন মেকআপ আর্টিস্ট যদি একটু লেট করে যায় বাড়ির লোকের কাছ থেকে কথা শুনতেই হবে। তবে সেই সুযোগটা আমি কোনো বাড়ির লোককেই দিই না, কারণ আমি 5 মিনিট আগে যাই তাও ভালো, 5 মিনিট আমি লেট করে যাই না। ঠিক টাইম মতো আমি কাজে চলে এসেছি।
আর এই যে এসে ব্রাইডকে সাজাতেও বসে গেছি। সত্যি কথা বলতে গেলে মিলিকে আজকে দিয়ে প্রায় 5 দিন সাজালাম। টোটালি দেখতে গেলে ওকে আমি 6 দিন সাজিয়েছি, 6-7 দিন সাজিয়েছি। ও আমার কাছে 7বার সেজেছে। আর এইবার তো বিয়ের ফুল প্যাকেজটাই ও নিয়েছিল, তাই 5বার সাজিয়েছি বিয়েতে। আর 5বারেই খুব সুন্দরভাবে ওকে সাজিয়েছিলাম আর সবার পছন্দ হয়েছিল।
তো এটা হচ্ছে ব্রাইডের শাড়ি, কালারটা ভীষণ সুন্দর। ও যেহেতু ফর্সা, ওর গায়ে বেশ মানাবে। আর এত পরিমাণে ভারী, শাড়িটা যেমন ভারী, শাড়ির দামটাও সেই রকম। এই শাড়িটার দাম হয়তো তোমরা গেস করতে পারবে, না পারতেও পারো, না পারাটা স্বাভাবিক। এই শাড়িটার দাম হচ্ছে কত? এদিকে আসিস না, ওকে দেখা যাচ্ছে? ঠিক আছে না।
দেখা তো যাবে।
এই শাড়িটার দাম হচ্ছে 29,000 টাকা। এটা জাস্ট দেখো, ভীষণই মানে দাম নেবে, হ্যাঁ স্বাভাবিক।
সুন্দর,
শাড়িটা হাত দিয়ে বোঝা যাচ্ছে।
আজকের শাড়িটা আমি পরাতে গিয়ে আরও বুঝলাম যে শাড়িটা সত্যিই কত সুন্দর, আর একটা শাড়ির এত কেন দাম হয়। শাড়িটা পরাতে গিয়ে আমাকে একদম খাটতে হয়নি, মানে জাস্ট যেই রকম আমি ভাঁজ করে রাখছি সেই রকমভাবেই থেকে যাচ্ছে। পিছনটা তো তোমরা দেখলেই কি সুন্দরভাবে শেপ দিয়েছিলাম, সেই রকমভাবেই থেকে গেছে।
কি সুন্দর ক্যামেরাটা, হেভি গো ক্যামেরাটা, খুব সুন্দর।
ক্যামেরাটা সুন্দর না? ঠিক আছে, হ্যাঁ। আর না একটু এদিকে ঘোর, এইদিকে দেখা না একটু, ক্যামেরা থেকে হাত সরা, তোমার হাতটা ক্যামেরাতে নেই। ঠিক আছে, একটু ঘোর না বাবা। হ্যাঁ, ওইদিকে একটু পোজ দে, তারপর এদিকে দিস, তখন থেকে আয়নাটা দেখেই যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ডান।
বাবা।
কিন্তু ওই মালাটা এখানে দিলে কি সুন্দর লাগতো।
বন্ধ করে দেবো ভিডিওটা?
একটু দাঁড়াও, এখানে ওইটা দিলে কি সুন্দর লাগতো বলতো?
কই দেখি, বাহ,
ভাল লাগছে তো? বলো, ভাল লাগছে মাসি?
খুবই সুন্দর।
Thank you.
আমার বৌমাকে লুকটাই আলাদা হয়ে গেছে।
হ্যাঁ মামুন তাকা একটু বাবু। ওকে, রিভিউটা দিয়ে দাও তোমার বউকে কেমন লাগছে বলো, এদিকে এসো।
আমি বলতে পারবো না,
আরে এসো না একটুখানি, এসো এসো এসো,
বলতে পারবো না,
ও বলতে পারবো না।
বলো কেমন লাগছে সেটা বলো, পছন্দ হয়েছে?
বলতে পারবো না আমি ওটা। লোকে রিভিউ দেবে, আমি দেবো না।
তোমার কেমন লাগছে সেটা বলো।
আমার বলতে পারবো না আমি।
তখন থেকে বলছে না যে বউকে ভাল লাগছে,
ভালো লাগছে তো, নিজের বউকে আবার কি বলবে যে ভালো লাগছে
ও রেগে গেছে, ও মামন রেগে গেছে। ঠিক আছে, এবার নিয়ে যেতে পারো তুমি তোমার বউকে, রেডি হয়ে যা।
বলছে।
ও পুচকি আমার কাছে, ওকে আমি এইটুকু থেকে চিনি। তখন তোর ইয়ে কত বছর বয়সে?
ফাইভে পড়ি তখন আমি।
হ্যাঁ, ও যখন 5-এ পড়তো।
11 12 হবে।
ও যখন 5-এ পড়ে তখন থেকে ওকে আমি
আমার মাথা নেই, মানে ওখানে মা দিয়েছে, ওখানে বেল্ট পেয়েছো?
তো এই যে এটা হচ্ছে আমার আজকের সেকেন্ড ওয়ার্ক। আজকে 4টে মেকআপের কাজ ছিল। ব্রাইড তো দেখতে পাচ্ছ, ব্রাইড তো আছে, আর তার সাথে ব্রাইডের ননদ ছিল। এটা হচ্ছে ব্রাইডের শাশুড়ি মা, আর এটা হচ্ছে ব্রাইডের ছোটো শাশুড়ি মা, মানে ছোটো কাকি শাশুড়ি। তো সবার খুবই পছন্দ হয়েছে সাজটা, সামনাসামনি আরও সুন্দর লাগছিল। তো চলো তোমাদের একবার প্যান্ডেলটা দেখিয়ে নিই। সত্যি কথা বলতে গেলে প্যান্ডেলটা আমার জাস্ট অসাধারণ লেগেছে। মানে প্যান্ডেলটা বলতে গেলে কি, পুরো ডেকোরেশন, বসার জায়গা, পুরো অল ওভার দেখো কি সুন্দর করে সাজিয়েছে না। আর এত মানুষের ভিড় ছিল, আমি যে ওখানে গিয়ে ব্রাইডের একটা ছবি তুলবো সেই স্কোপটা পর্যন্ত আমি পাইনি। সব সময় ব্রাইডের কাছে কেউ না কেউ আসছে। আমি যে ব্রাইডের কাছে গিয়ে একবার তার রিভিউটা নেব, তার কেমন লাগলো, সেই সুযোগটাও পর্যন্ত পাইনি। তো যাই হোক, শেষ পর্যন্ত দূর থেকে আমি একটু ভিডিওটা করে নিয়েছিলাম। তো রিভিউটা তোমরা ওর শ্বশুরমশাইয়ের মুখ থেকেই শুনে নাও যে ওনার কেমন লেগেছে।
এটা হচ্ছে কাকু, মানে মিলির শ্বশুরমশাই। তো একটু বলো কেমন লাগলো?
আমার খুবই ভালো লাগলো। তোমার মানে হ্যাঁ, বৌমাকেও সাইজে এবং আমার বিশেষ করে সাইজে খুবই ভালো লাগছে।
মানে ভালো লেগেছে বৌমাকে? হ্যাঁ, ও কাকিমাকেও সাজিয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর, খুব খুব সুন্দর।
Thank you, thank you, thank you. এত কমপ্লিমেন্ট চারিদিক দিয়ে,
এই বিউটি পার্লার, বিউটি পার্লার, beauty parlour.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তখন দেখলাম ওকে।
চারিদিক। হ্যাঁ ঠিক আছে, welcome.
Thank you.
চারিদিক দিয়ে এত কমপ্লিমেন্ট, জাস্ট আর বলার কিছু নেই।
তো বিয়েবাড়ির কাজ শেষ করে আমার আরও একটা জায়গায় যাওয়ার কথা ছিল, কথা দেওয়া ছিল বলতে পারো। তো সেইখানে জাস্ট দেখা করতে আসা। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে 26শে জানুয়ারি, মানে প্রজাতন্ত্র দিবস। তো প্রজাতন্ত্র দিবস উপলক্ষেই উদয়ের পথে যে সংগঠনটা আছে আমাদের, মানবিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন, সেই ওখানেই একটা প্রোগ্রাম ছিল। তো আমাকে বারবার করে বলেছিল একবার হলেও তুমি দেখা করে যাবে। তো আমি আসতে একটু আমার দ্বিধাবোধ লাগছিলো, কারণ আমি ওই রকম ড্রেস আপ করে গেছিলাম। এবার কথা যখন দিয়েছি বা দেখা তো করতেই হবে, তাই জাস্ট গিয়ে কটা ছবি তুলে আমি ওখান থেকে বাড়ি চলে আসি। এখন বাজে 9:20, এইমাত্র বাড়ি আসলাম। ওখান থেকে বেরিয়ে সরাসরি মায়ের জন্য ওষুধ কিনতে গেছিলাম, ওষুধ কিনে তারপর বাড়ি আসলাম। দুপুরবেলায় হসপিটালে মাকে নিয়ে যাওয়ার পর তোমাদের বললাম যে সিটি স্ক্যান করতে দিয়েছিল, তো সিটি স্ক্যানের রিপোর্ট এখনও দেয়নি, রিপোর্ট 2-3 দিন পর দেবে। তো রিপোর্ট যখন দেবে দেখি মাকে একটা ভাই বাইরেই ওই মেডিসিনের ডাক্তার ভালো দেখাতে হবে। তো আমি যখন কাজ করছিলাম, কাজ করার মাঝে মা ফোন করেছিল, বললো কখন আসবে, ওষুধগুলো নিয়ে আসতে হবে, কারণ ওষুধগুলো কেনা হয়েছিল না। তো তার মাঝে আরও একবার মায়ের বমি হয়ে গেছে। মানে এত শরীর খারাপ হচ্ছে কেন বুঝতে পারছি না। তার উপরে লিও কটা দিন থেকে কিছু খাচ্ছে না, লিওরও মানে কি বলবো, আগে তো মেটে মাংস দিনে 5-6 বারের ওপরে খাওয়া হয়ে যেত, আর এই কটা দিন থেকে ও মুখেই দিচ্ছে না, এরম একটা ব্যাপার। আর ভাল লাগছে না কিছু। এই কটা দিন থেকে কাজ বাড়ি কাজ বাড়ি কাজ বাড়ি করতে করতে সত্যি আমি হাঁপিয়ে গেছি। বাবা এমনভাবে কেটে গেছে, ওটা মুখটা না হা হয়ে আছে একটু, যে যখনই আমি আমার নিজের চুল বলো বা আমি যখন কাজ করছিলাম, কাজ করাকালীন চুল তো করতে হয়, চুল করার সময় বারবার এর মধ্যে ঢুকে যাচ্ছিলো। আর কাটা জায়গায় ওর ভেতরে যদি চুল ঢুকে যায় বলো কেমন অস্বস্তি হয়, মানে ব্যথা লাগে, অস্বস্তি না সরি ব্যথা লাগে। আগে আমি ফ্রেশ হয়ে নিই, আজকে খাইও নি, আমার খুব খিদে পেয়েছে। সারাদিনে আজকে আমি ভাত খাইনি, সেই সকালবেলায় বিটের জুস খেয়েছিলাম, তারপরে কটা ফল খেয়েছিলাম, তারপর থেকে আর কিছু খাওয়া নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।